আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের মধ্যে সর্বপ্রথমা ও সর্বশ্রেষ্ঠা। জান্নাতি মহিলাদের মধ্যে প্রধান হজরত ফাতিমাতুজ জোহরা মহিষীর মাতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর এই মহিষী নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। তিনিই একমাত্র মহিলা যাকে দুনিয়া থেকেই জান্নাতের খুশখবর জ্ঞাপন করা হয়েছিল। হস্তি বর্ষের 15 বছর পূর্বে 555 খ্রিস্টাব্দে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মক্কায় জন্মগ্রহণ করেন। তৎকালীন প্রতিকূল পরিবেশে লেখাপড়ার কোনো সুযোগ না পেলেও শৈশবকাল থেকেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুদ্ধিমতী ও নেকবখত ছিলেন। এজন্যই হয়তোবা আরব সমাজের অন্যান্য পরিবারে যখন নারীর স্থান ছিল একেবারে নিম্নে, খোয়াইলিদ পরিবারে খাদিজা রাদিয়াল্লাহু আনহার স্থান ছিল তখন অতি উচ্চে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ে হওয়ার আগে বিবি খাদিজার দুবার বিয়ে সম্পন্ন হয়। সিরিয়া থেকে যুবক নবীর প্রত্যাবর্তনের পর হিসাব নিকাশ করে আমানত সহ এত বেশি পরিমাণে অর্থ তিনি পেলেন যা ইতিপূর্বে কোনো দিনই পাননি। অধিকান্ত দাস মায়সারার কথাবার্তা থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, উন্নত চিন্তাভাবনা, আমানতদারি ইত্যাদি বিষয় অবগত হওয়ার পর তিনি এত বেশি প্রভান্বিত হন যে নিজের দাসী নাফিসা বিনতে মুনাব্বির মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সরাসরি বিয়ের পয়গাম পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি আবি তালিবের সাথে আলোচনা করেন এবং আবু তালিব এ ব্যাপারে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন। এক শুভক্ষণে আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত দুই বান্দা বান্দির পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবদশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো মহিলাকে বিবাহ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সর্বকনিষ্ঠ ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভজাত। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত স্বরূপ। দীর্ঘ 25 বছর যাবৎ আল্লাহর নবীকে সাহচর্য দিয়ে, সেবা যত্ন দিয়ে, বিপদ আপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনে সম্পদ দিয়ে, প্রয়োজন মতো প্রেরণা ও পরামর্শ দিয়ে শিশু ইসলামের লালন পালনের ক্ষেত্রে তিনি যে অসামান্য অবদান রেখেছেন, ইসলামের ইতিহাসে তা তুলনাহীন। তার সম্পর্কে বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল, তখন তিনিই আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন। যখন অপরেরা আমাকে প্রত্যাখ্যান করেছিল, তখন তিনিই আমার উপর আস্থা স্থাপন করেছিলেন। যখন অন্যেরা আমাকে বঞ্চিত করেছিল, তখন তিনিই আমাকে তার সম্পদে অংশীদার করেছিলেন এবং আল্লাহ আমার জন্য সব স্ত্রীর মাধ্যমে আমাকে কোনো সন্তান দেননি, কিন্তু তারই মাধ্যমে আমাকে সন্তান দ্বারা অনুগৃহীত করেছিলেন। নির্বাসিত জীবনের অকল্পনীয় দুঃখ কষ্টকে হাসি মুখে বরণ করে নিলেও সেই সময়ে অর্ধাহার, অনাহার, কুয়াহার আর অনিয়ম হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার দেহকে ক্ষয়গ্রস্ত করে ফেলেছিল, ফলে সুস্থতা আর ফিরে পাননি। নবুয়তের দশম বছরের রমজান মাসে ৬৫ বছর বয়সে এই মহিষী মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে ইহলোক ত্যাগ করেন। পরিশেষে বলবো, মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সকল বিপদের বিশ্বস্ত সাথী, সংকটকালের সহগামিনী, নৈরাশ আশার সঞ্চারিণী আর দুঃখ বেদনার সান্ত্বনাদায়িনী। আজ থেকে ১৪০০ বৎসর পূর্বে তিনি ইহলোক ত্যাগ করলেও অনাগত ভবিষ্যতের রমণীকুলের জন্য রেখে গেছেন এক চির উজ্জ্বল ও চির অম্লান আদর্শ, যা উম্মতে মুসলিমার মর্ম মুকুরে চিরভাস্বর হয়ে আছে এবং চিরদিন এরূপ সমুজ্জ্বল দীপ্তি নিয়ে বিরাজমান থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।